অধিকাংশ মানুষই এটা জানে না, আগে কোনোদিনও দেখেনি। দেখা মাত্রই পুরো অবাক হয়ে যাবেন এবং ভাববেন যে এটাও সম্ভব, বিষয়টি আগে জানা থাকলে ভালো হতো। তবে আজকের এই ভিডিওটি দেখে ভালো করে শিখে রাখুন, বেঁচে যাবে হাজার হাজার টাকা। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ার সাথে কিছুটা পরিমাণে দিয়েছি মোজো, মোজো অথবা কোক যে কোনোটা দিতে পারেন। এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রসটা এখানে চিপে দিয়ে দিলাম। চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন লেবুর রসটা। আর দিয়ে দিচ্ছি face wash, aloe vera face wash এখানে ব্যবহার করছি, যে কোনো ফেস ওয়াশ এখানে দিতে পারেন এক চামচ পরিমাণ। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি বেবি টুথপেস্ট, অবশ্যই এখানে বেবি টুথপেস্টটাই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি বেবি শ্যাম্পু। বেবি শ্যাম্পুটা দিলেই বেশি ভালো হয়, হাতের নাগালে না থাকলে অন্য কোনো শ্যাম্পুও ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণ শ্যাম্পু দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে ব্যবহার করব চাউলের গুঁড়া, দুই থেকে তিন চামচের মতো চাউলের গুঁড়া ব্যবহার করছি। এখানে চাউলের গুঁড়াটাই ব্যবহার করতে হবে, অন্য কিছু নয়। খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। পার্লারে গিয়ে অনেকেই হাজার হাজার টাকা খরচ করে পেডিকিউর, ম্যানিকিউর এগুলো করেন, হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য অনেক কিছুই কিনে ব্যবহার করেন। সেগুলো কিচ্ছু করতে হবে না, বিশ্বাস করুন। আপনি শুধু এটা ব্যবহার করে দেখুন, আপনার হাত পায়ের উজ্জ্বলতা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। হাত পা কালচে হয়ে যায়, অনেক সময় কালো স্পট পড়ে যায়, হাঁটুতে দাগ হয়, গলা ঘাড়ে কালো দাগ হয় এবং ময়লা দেখা যায়, কালচে দেখা যায়। আপনি হাত পা, গলা, ঘাড়, হাঁটুর কালো দাগ দূর করার জন্য এবং উজ্জ্বলতা বৃদ্ধির জন্য এটা ব্যবহার করতে পারেন। জাস্ট আপনি প্যাকটা নেবেন, হাতে পায়ে, গলা, ঘাড়ে, হাঁটুতে যেখানে লাগাতে চান প্রথমে লাগিয়ে রাখবেন। পনেরো মিনিট লাগিয়ে রাখার পরে আপনি হাত দিয়ে জোরে প্রেস করে মানে ঘষে এটা তুলে নেবেন। আপনি সপ্তাহে একদিন করে এটা ট্রাই করতে পারেন। প্রথমবার যখন ব্যবহার করবেন রেজাল্ট দেখে আপনি নিজেই চমকে যাবেন। দেখবেন যে অনেক ময়লা কেটে গেছে, অনেক স্বচ্ছ পরিষ্কার দেখা যাচ্ছে, হাত পা অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। মুখের তুলনায় অনেকেরই হাত পা কিন্তু কালচে হয়ে যায় বা কালচে হয়ে থাকে। এটা যদি ট্রাই করেন আপনি, তাহলে দেখবেন মুহূর্তের মধ্যেই অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে। নিয়মিত আপনি যদি এটা ট্রাই করেন বেশ কয়েকদিন টানা, তাহলে হাত পা উজ্জ্বল ফর্সা হবে, গলা ঘাড়ের কালো দাগ উঠে যাবে, হাঁটুর কালো দাগ উঠে যাবে এবং হাত পা অনেক বেশি ফর্সা হবে। এটা সপ্তাহে একদিন করে আপনি গোসলের আগে ব্যবহার করতে পারেন। কয়েকদিন ব্যবহার করে দেখুন, আপনার পরিবর্তন দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। অবশ্যই এটা প্রাপ্তবয়স্করা ব্যবহার করতে পারবে, বাচ্চা বা টিনেজাররা ব্যবহার না করাই ভালো। এবং এটা আপনি কখনোই ত্বকের যত্নে ব্যবহার করবেন না, শুধুমাত্র হাত পা, গলা, ঘাড়, হাঁটুর জন্য এটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।